হায় আল্লাহ, আমার খালি মনে হয় আমি যদি কোনোদিন কোনো মন্ত্রণালয় বা কোনো দেশ পরিচালনার দায়িত্ব পেতাম, আমি জানি না আমি চেঞ্জ হবো নাকি ভবিষ্যতে, বা যদি কোনো পেতাম, জীবন দিয়ে কাজ করতাম খালি মানুষের হৃদয় জয় করার জন্য। মানুষের হৃদয় জয় করা মানে আল্লাহর হৃদয় জয় করা। যাই হোক, এগুলি মনে হয় এই হজের এক বছর পূর্তি হবে।
আপনারা আসিফ নজরুল উরুফে বাটপার বিশ্ব বাটপারের কথা বিশ্বাস করেন না। এই মুহূর্তে আপনারা অলরেডি স্ক্রিনে দেখতে আছেন একজন প্রবাসীকে কিভাবে তারা মারতেছে বাংলাদেশ সাধারণ আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। এই দৃশ্য দেখার পরেও কি বাংলাদেশে যারা প্রবাসী ভাই বোনেরা আছেন এই মুহূর্তে London, Japan, Thailand, Singapore, Dubai, Qatar, Saudi Arab, Malaysia, Italy, যে যে রাষ্ট্রে থাকুন না কেন সবাই প্রতিবাদে গর্জে উঠুন। আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন একজন প্রবাসীকে কিভাবে মারধর করতে আছে। মাত্র 2 দিন আগেও কিন্তু প্রতিবাদে গর্জে উঠছে সকল প্রবাসীরা, যেখানে প্রবাসীদেরকে বলা হয়েছে 2 মাসের বেশি বাংলাদেশে থাকতে হলে তাদের ব্যক্তিগত মোবাইলের ট্যাক্স দিতে হবে আসিফ নজরুলকে, মানে চাঁদা দিতে হবে। অন্যদিকে এবার আসলো প্রবাসীদেরকে কিভাবে এয়ারপোর্টে মারধর করতেছে, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতেছেন। দেখতে থাকুন আর দ্রুত শেয়ার করেন, প্রবাসী ভাইরা গর্জে উঠুন, রেমিটেন্স শাটডাউন করুন, দেখতে থাকুন। কি দেখলেন তো আসিফ নজরুল উরফে বিশ্ব বাটপার, আপনার কিছু বলার থাকলে বলতে পারেন প্রবাসীদের উদ্দেশ্যে, বলেন।
প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটু জরুরি সংবাদ শেয়ার করতে চাচ্ছি। আপনাদের জন্য একটা খুব বড় সুখবর আছে। আপনারা হয়তো ইতিমধ্যে খবরটা পেয়েছেন, তবু আবার কনফার্ম করছি। আমরা আমাদের যারা রেমিটেন্স যোদ্ধা আছে ওনাদেরকে এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব, এয়ারপোর্টে ভিআইপি সার্ভিস দিব।
জি শুনলেন তো, আসিফ নজরুলের এই কথাগুলো ছিল 2024 5ই আগস্টের পরবর্তীতে, যখন তিনি দায়িত্ব বুঝে নিয়েছে প্রবাসীদের ভাগ্য পরিবর্তন করে ফেলবে। তিনি বলছিল মাত্র 15 থেকে 20 দিনের মাথায় প্রবাসীদেরকে বিএফি সার্ভিস দিব। আর বিএফি সার্ভিসের একের পর এক ম্যাজিক কিন্তু প্রবাসী ভাইরা দেখতে আসেন। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের ভিসা অলরেডি 30 থেকে 32টা রাষ্ট্রের উপরে ভিসা বন্ধ করে দিয়েছে। গত 2 দিন আগে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী ভাই বোনদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের প্রায় 12,000 শিক্ষার্থীর ভর্তি বন্ধ করে দিয়েছে, আর অন্যদিকে ভিসা বন্ধ করে দিয়েছে। একের পর এক ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে প্রবাসীদেরকে ম্যাজিক দিচ্ছে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে আসিফ নজরুল উর্ফে বিশ্ব বাটপার। আপনারা যাকে মানে অন্যের বউয়ের জ্বর মাপার জন্য তিনি কিন্তু পারফেক্ট ছিল। তিনি 5ই আগস্টের পরবর্তীতে বলছিল বিএফই সার্ভিস দিব, এমন বিএফই সার্ভিস দিব যেটা বিশ্ববাসী তাকিয়ে থাকবে। আসিফ নজরুলের কথা কিন্তু ঠিক আছে, আসিফ নজরুলের কথা কিন্তু রাখছে যে বিশ্ববাসী তাকিয়ে থাকবে। আর এই বিশ্ববাসী এখন তাকিয়ে আছে বাংলাদেশের এয়ারপোর্টে প্রবাসীদেরকে কিভাবে বিশ্ববাসী দেখতে আছে যে বিএফই সার্ভিস দিচ্ছে, অন্যদিকে বিশ্বের বিভিন্ন দেশে ভিসা বন্ধ করে দিচ্ছে একের পর এক। এভাবে যদি চলতে থাকে প্রবাসী ভাইয়েরা বোনেরা আপনারা সবাই আমরা নিঃস্ব হয়ে যাব। তাই সবাই সবার জায়গা থেকে রেমিটেন্স শাটডাউন করেন, এছাড়া আর উপায় নাই। কারণ রেমিটেন্স দিয়ে কিন্তু বর্তমান এই যে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে দায়িত্বে প্রশাসন চালাচ্ছে শুধুমাত্র রেমিটেন্সের কারণে। কারণ বাংলাদেশে এখন কোনো ধরনের প্রতিষ্ঠান চলমান নাই, সকল ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু বন্ধ হয়ে গেছে। তারা চাঁদাবাজি টেন্ডারবাজি করে সকল ব্যবসা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে কিন্তু অলরেডি জানেন আপনারা যে বাংলাদেশের যে প্রজেক্টগুলো আছে সেগুলো বিশ্বের হাতে তুলে দিয়েছে। আর শুধুমাত্র এখন শুধু বাংলাদেশের ইনকাম আছে, এই বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা যারা পরিশ্রম করে টাকা পাঠায় তাদেরকে একের পর এক এভাবে আপ্যায়ন করতেছে ডক্টর সুদি ইউনূস উরুফে আসিফ বাটপার বিশ্ব বাটপার। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।